শীত তো প্রায় চলে এলো, তাই দেরি না করে শীতের পালং দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে পালং পনির বানিয়ে নিলাম। এটা রুমালি রুটি, নান, পরোটার সাথে একদম জমে যাবে। প্রথমেই নুন দিয়ে পনিরটা ভাজতে বসিয়ে দিলাম, আর ওইদিকে পালং শাকটা সেদ্ধ করে বরফ দেওয়া জলে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। তারপরে ভালো করে ঠান্ডা জলে আবারও একবার ধুয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এইদিকে পনিরটা লাল করে ভাজা হয়ে যেতে তুলে নিলাম। ওই তেলে 1 চামচ বাটার, পেঁয়াজ লঙ্কা একটু ভেজে নিয়ে 2 চামচ আদা রসুন বাটাও একটু ভেজে নিচ্ছি। তারপরে টমেটো বাটাটা দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিচ্ছি যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। তেল ছেড়ে আসার পরই পালং শাক বাটা দিয়ে 2 মিনিট একটু নেড়ে চেড়েই পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে একটু চিলি ফ্লেক্স দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি অল্প অল্প মিক্সিং জার ধোয়া জল দিয়ে। তবে তোমরা বেশিক্ষণ কষাতে না চাইলে, একটু গ্রিন কালার চাইলে আগেই কিন্তু 2 মিনিট মতো নেড়ে চেড়েই পরিমাণ মতন জল দিয়ে পনিরগুলো দিয়ে দেবে। আমি বেশ ভালো করে কষিয়ে নিয়ে পনিরগুলো দিয়ে ফুটে আসতে গরম মশলা গুঁড়ো, ফ্রেশ ক্রিম, কসুরি মেথি দিয়ে নেড়ে চেড়েই কিন্তু নামিয়ে নিলাম।